নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। সমগ্র পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়েই আলুর দাম বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন ধরে আলুর দাম প্রতিনিয়ত বেড়ে চলেছে, আজও তার ব্যতিক্রম নয়। চাহিদার ভিত্তিতে সারা দেশেই আলুর দাম যেমন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কিছু কিছু ব্যবসায়িকরা মনে করছেন যেহেতু আলুর দাম এবছর যথেষ্ট বেশি রয়েছে, সে কারণে বাইরের রাজ্যে যদি আলু দেওয়া হয় সেক্ষেত্রে টাকা তোলার ক্ষেত্রে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই সেদিকে দৃষ্টিপাত করে এখন লোকাল স্থানেই বা লোকাল জেলাগুলিতে আলু বিক্রি করছে। তা সত্ত্বেও বাইরের রাজ্যগুলিতে আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে থাকার কারণে কিছু কিছু ব্যবসায়িকরা বাইরের রাজ্যেও আলু পাঠাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা। বাঁকুড়া সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ডাম্পের আলুর দাম চাষি ভাইদের ক্ষেত্রে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে ডাম্প হিসাবে আটশো দশ টাকা থেকে আটশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে আটশো আশি টাকা পর্যন্ত। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো নব্বই টাকা থেকে আটশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকার মধ্যে। গোয়ালতোড়ে আজকে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ডাম্প হিসাবে নশো টাকা চাষি ভাইদের ক্ষেত্রে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে আটশো আশি টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে ডাম্পের আলুর দাম আটশো টাকা থেকে আটশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে আটশো ষাট টাকা থেকে আটশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো দশ টাকা। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে রেডি আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা। শক্তিগড়ে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠে ডাম্প হিসাবে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে আটশো পাঁচ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকার মধ্যে। আর চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের আলুর দাম চাহিদার ভিত্তিতে যথেষ্ট বেশি রয়েছে বর্তমান অবস্থায়। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। ময়নাগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো দশ টাকা রেডি হিসাবে। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে সাতশো থেকে সাতশো দশ টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো টাকা। আজ উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে আজ উত্তরবঙ্গে তিনশো দুই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।